মার্গশীর্ষের কৃষ্ণপক্ষের সময় পালিত উৎপন্ন একাদশী পবিত্র একাদশী উপবাসের ঐতিহ্যের সূচনা করে, যা আধ্যাত্মিক এবং বস্তুগত আশীর্বাদ প্রদান করে। একাদশী হিন্দু ধর্মে একটি বিশেষ স্থান অধিকার করে। বছরে 24টি একাদশী উপবাস পালন করা হয়, প্রতিটি আলাদা আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। মার্গশীর্ষ মাসে কৃষ্ণপক্ষে উৎপন্ন একাদশী পালন করা হয়। ভক্তরা বিশ্বাস করেন যে একাদশী উপবাস পালন শুরু করার জন্য এটি একটি শুভ দিন। একাদশী হিন্দু ধর্মে একটি বিশেষ স্থান অধিকার করে। বার্ষিক 24টি একাদশী উপবাস পালন করা হয়, প্রতিটি আলাদা আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষে প্রতি মাসে দুবার পড়ে। এই উপবাসগুলি ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রার্থনা করে, ভক্তদের সমৃদ্ধি এবং আধ্যাত্মিক যোগ্যতা প্রদান করে বলে বিশ্বাস করা হয়। মার্গশীর্ষ মাসে কৃষ্ণপক্ষে উৎপন্ন একাদশী পালন করা হয় এবং পবিত্র একাদশী উপবাসের ঐতিহ্যের সূচনা করে। দৃকপঞ্চন অনুসারে দেবী একাদশী এই দিনে জন্মগ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণুকে তার যোগনিদ্রা দানব মুরা থেকে রক্ষা করার জন্য। তিনি রাক্ষসকে পরাজিত করেন, যার ফলে তার পুজো হয় এবং এই দিনটির নামকরণ হয় উৎপন্না একাদশী। ভক্তরা বিশ্বাস করেন যে একাদশী উপবাস পালন শুরু করার জন্য এটি একটি শুভ দিন, কারণ এটি ভগবান বিষ্ণুর অনুগ্রহের সৌজন্যে পাপগুলিকে পরিষ্কার করে এবং একটি ভালো পুনর্জন্মের জন্য আশীর্বাদ নিয়ে আসে। এবার জানবো। নমস্কার বন্ধুরা, আমি siuli, আমার হ্যাপি with siuli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় কমেন্ট করে দিয়ে যাবেন। চলুন এবার মূল পর্বে ফিরে আসা যাক। দৃকপঞ্চন অনুসারে এখানে শুভ সময়গুলি হলো: উৎপন্ন একাদশীর শুভ সময় 26শে নভেম্বর 2024 মঙ্গলবার। উৎপন্ন একাদশী 27 নভেম্বর, পারণার সময় 1টা 20 থেকে 3টে 26 মিনিট পর্যন্ত। পারণা দিবসে হরিভাষার শেষ মুহূর্ত 10টা 26। একাদশী তিথি শুরু হবে 1টা বেজে 1 মিনিট থেকে 26শে নভেম্বর 2024 1টা 1 এবং একাদশী তিথি শেষ হবে 27শে নভেম্বর 2024 3টে বেজে 47 মিনিটে। এই বছর উৎপন্ন একাদশী প্রীতিযোগ, শিবযোগ এবং আয়ুষ্মান যোগ সহ বেশ কয়েকটি শুভ যোগের সাথে সারিবদ্ধ। এই যোগাসগুলি হলো এই দিনে উপবাস এবং উপাসনার আধ্যাত্মিক সুবিধাগুলিকে প্রশস্ত করে। লক্ষ্মীনারায়ণের উপাসনায় নিযুক্ত ভক্তরা তাদের মনের ইচ্ছা পূরণ করে, তাদের জীবন এবং বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং সম্প্রীতির আমন্ত্রণ জানায়।
উৎপন্ন একাদশীর কাহিনী দেবী একাদশীর ঐশ্বরিক কর্মের মধ্যে নিহিত। পৌরাণিক কাহিনী অনুসারে রাক্ষস মুরা ভগবান বিষ্ণুকে আক্রমণ করার পরিকল্পনা করেছিল যখন তিনি গভীর ধ্যানে ছিলেন। তাকে রক্ষা করার জন্য দেবী একাদশী আবির্ভূত হন, মুরার সাথে যুদ্ধ করেন এবং তাকে পরাজিত করেন। তার বীরত্বের কারণে তাকে দেবতা হিসেবে সম্মান করা হয়েছিল এবং দিনটি তার উপাসনার জন্য উৎসর্গ করা হয়েছিল। একাদশীতে কী মন্ত্র জপ করবেন? একাদশীর দিন ওম ওম নমো ভাগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। পুজোর সময় একাদশী ব্রতকথা অবশ্যই পাঠ করতে একদম ভুলবেন না। উৎপন্ন একাদশী কিভাবে আমরা পালন করব? ব্রহ্ম মুহূর্ত আচার: ভোরে ঘুম থেকে উঠে পবিত্র স্নান করে এবং ভক্তি সহকারে উপবাস পালনের সংকল্প করে দিনটি শুরু করুন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নৈবেদ্য, অর্থাৎ হলুদ রঙের মিষ্টি তৈরি করুন, কারণ হলুদ ভগবান বিষ্ণুর প্রিয় রং এবং পুজোর সময় সেগুলি নিবেদন করুন। দেবী লক্ষ্মীর উপাসনা করুন, অর্থাৎ ভগবান বিষ্ণুর পাশাপাশি দেবী লক্ষ্মীকে শ্রদ্ধা জানাই, কারণ তাদের মিলিত আশীর্বাদ আধ্যাত্মিক এবং বস্তুগত সমৃদ্ধি নিয়ে আসে। পিপল গাছের পূজা: এই দিনে পিপল গাছের জল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং দৈব আশীর্বাদ নিয়ে আসে। যে ভক্তরা আন্তরিকতার সাথে উপবাস পালন করেন তারা অতীতের পাপ মোচন অনুভব করেন এবং মোক্ষ লাভ করেন বলে কথিত আছে। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ শুধুমাত্র আধ্যাত্মিক উন্নতি নয় এবং জীবনে সুখ, সম্পদ এবং শান্তিও নিশ্চিত করে। উৎপন্ন একাদশী একটি উল্লেখযোগ্য দিন যা শুধুমাত্র ভক্তি এবং মন্দের ওপর ভালোর বিজয়ের প্রতীক নয়, বরং ঐশ্বরিক করুণা খোঁজার এবং একজনের আধ্যাত্মিক যাত্রাকে পুনর্নবীকরণ করার সুযোগ হিসেবে কাজ করে। ব্রত পালন এবং বিশ্বাসের সঙ্গে আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে ভক্তরা অভ্যন্তরীণ শান্তি ও পার্থিব সুখ লাভ করতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে একটি করে জয় মা লক্ষ্মী দেবীর জয় কমেন্ট করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।